সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি।
কম্পিউটারটা শুধু নিয়ে কিছু বলে বলে তাই জন্য।
আর দেখো, 3 দিন তো বাবুর স্কুল ছুটি হয়ে গেল নানান কারণে।
দেখিস কোথায় আবার সবজি রেখেছিলিস সেই খুঁজে কর।
মানে কালকে যে যাচ্ছিল সে
কোন দিকটা?
1 2 3 4 5 5ই তো হচ্ছে।
রেনকোট মানে ফেটে গেল বলে গেল না, তো সেই জন্য আজকে তোমার দাদাভাই বাড়ি আছে, সেই জন্য ওর বাবা আজকে বললো যে
ঠিক আছে, আজকে খাতাটা পরিষ্কার করে
থালা কোন দিকে রেখেছিস?
আজকে আমি দিয়ে আসবো।
সামনের দিকে?
তো সে রেডি হয়ে চলে গেল, মানে স্কুল যাবার জন্য রেডি হচ্ছে আর কি।
ভাত খাওয়ার থালা কোথায় রেখেছিস? তুলে তাই তুই সরে যা।
খাওয়া টাওয়া হয়ে গেছে।
না না, অত জায়গা আছে।
আচ্ছা ঠিক আছে, এসে নিয়ে নিচ্ছি।
আর এখন হচ্ছে সব কিছু ঠিকঠাক নিয়েছে কিনা খাতা বইগুলো দেখে নিচ্ছে, কারণ একবার মানে রুটিন ভুল হয়ে গেলে তাহলে তো আবার অসুবিধা হবে, তো সেই জন্য সব কিছু চেক করে নিল একবার লাস্ট, নিয়ে দেখো এখন বেরিয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে।
আর রাস্তায় একটু জল কমেছে, আর রাস্তার অবস্থা দেখো, মানে খেয়ে মানে খাওয়া খাওয়া রাস্তা হয়ে আছে, মাটি মানে তবু একটু যাও মাটিগুলো ধুয়ে গেছে, এটাই যা।
হ্যাঁ, রাস্তায় কি অবস্থা, গাড়ি
তো ওরা আর কি মানে বেরিয়ে গেল, আর আমি গেটটা দিয়ে চলে এলাম। এসে দেখো একেবারে ঘর টরগুলো, আমি তো আগেই বলেছি যে আমি ঘর কিন্তু আমার মোছা হয় না কোনো দিনই সকালবেলা, কারণ বাবু স্কুলে গেলেই 8:15-র মধ্যে আমার খাবার রেডি করে ওকে দিতে হয়। তো সেই জন্য সকাল সকাল মানে ঘর মিশাই সব মানে আসবাবপত্র সব কিছু একটু মোছা ঝাড়া করে করতে গেলে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। তো সেই জন্য শুধু আর কি ঘরটা মুছে নিলে হয়তো হয়ে যেত, কিন্তু আমি শুধু ঘরটা তো মোছা হয় না সম্ভব, সেই জন্য একেবারে ও চলে গেলেই আমি সব কিছু কাজ একেবারে ভালো করে করি, মানে একটু আসবাবপত্রগুলো ঝাড়া বা যেখানে একটু ঝাড়া মোছা করা সব কিছু করে একেবারে ঝাড় টাড় দিয়ে তারপর মুছে নিই। তো দেখো আজকেও সেভাবেই চলে এসেছি, মানে ঝাঁটগুলো দেবো দিয়ে আগে আসবাবপত্র সমস্ত মুছে নিয়েছি, নিয়ে যে সমস্ত ধুলো ময়লাগুলো পড়ে তারপর একটু ঝাঁট দিয়ে দিলাম, ঝাঁট দিয়ে তারপর মোছামুছিটা করব, তাহলে একটু মুছতে গেলে না সুবিধা হয়। আর এই পাপোশটা হচ্ছে ওই তলার যে একটা কভার মতো থাকে সেটা ফেটে গেছে। আর দেখো ওই ঘরটা করে এসে ও মানে স্কুলে গেলে তো জানো মানে মশারি টুশারি টাঙানো থাকে, কারণ এই বর্ষায় না এত মশা হয়েছে, মানে এমনি বসতেই পারে না সব সময়, মানে সকালবেলায় বিছানা টিছানা ঝেড়ে একেবারে আবার মশারি টাঙিয়ে দেওয়া হয় একটু উঁচু করে, যাতে ওর মানে ফ্যান চালিয়ে অসুবিধা হলে ফ্যান চালাতেও পারে, আবার না চালাতে পারে, সেটা ইচ্ছা, আর মানে ভালো করে বসে যাতে পড়াশোনাটা করতে পারে। তো সব কিছু এখন দেখো খুলে টুলে একদম মশারি গুছিয়ে রেখে দিয়েছি, দিয়ে এখন বিছানাটা একেবারে পরিষ্কার করে নিয়েছি, মানে নিচ্ছি আর কি। ওর বই টইগুলো নামিয়ে দিলাম, দিয়ে আবারও বিকালবেলা যখন আসবে আর কি ক্লাস করবে অনলাইন, তখনও কিন্তু মশারি টাঙিয়ে দেবো, কারণ এই মানে বর্ষার জল দাঁড়িয়ে গিয়ে না এক মাসের মতো বৃষ্টি হচ্ছে আর সব জায়গা বর্ষার মানে জল দাঁড়িয়ে গেছে, তো এত মশা হয়েছে মানে একটুও বসা যায় না ঠিকঠাকভাবে, সবসময় ফ্যান চালাতেই হবে। কিন্তু ঠান্ডার ওয়েদারে আবার সবসময় ফ্যান চালালে মানে সহ্য হয় না, সেই জন্য মশারি টাঙিয়ে সব সময় বসাই ভালো। তো ওকে একেবারে মশারি টাঙিয়ে দিই, ও মানে একেবারে মশারির ভিতরেই মানে যখনই পড়াশোনা করে মশারির ভিতরেই করে, তাহলে ওর সুবিধা হয়, তা না হলে প্রচণ্ড মশা। আর আমাদের এই মানে টিভির ঘরেও আমরা দুপুরবেলার দিকেও মশারি টাঙিয়ে শুই, কারণ একটুখানি যদি ঘুমাই মানে সেই সময় মশা এসে এমন কামড় দেয়, আর তখন আর ঘুমটাও হয় না। তো দেখো সেই জন্য। আর বৃষ্টি কিন্তু মাঝে মাঝেই হচ্ছে, আবার একটু হালকা হালকা কেমন মানে ঘোলা রোদ্দুর একবার একবার বেরিয়েছে, তবে বৃষ্টিই সবসময় বেশি হচ্ছে। তো এই জন্য ওইখানে একটা দেখলে পর্দা, দরজাটা যাতে না ভিজে যায়, পর্দাটা টাঙানো মানে প্লাস্টিকের এই ওটা পর্দাটা লাগানো থাকে। তো আমরা এখন দেখো বাবু মানে চলে গেল, আমরা সব কাজকর্ম করে রান্না তো আগেই করে নিয়েছি, করে একটু বেরিয়ে যাচ্ছি, অনেক কাজ আছে। প্রথমে একটু মার্কেটের দিকে যাব, কারণ বাবুর আর কি জন্মদিন আসছে, তো একটা গেঞ্জি প্যান্ট কিনবো আর কি, অর্ডিনারি প্যান্ট আর একটা গেঞ্জি নেব। তো যাই হোক সেই জন্য একটু মার্কেটে চলে এসেছি। মার্কেটে থেকে আবার একটু গঙ্গার দিকেও যাব। আর এখানে মার্কেটের ঠাকুরটা, গণেশ ঠাকুরটা তোমাদের দেখালাম, কত সুন্দর দেখো পুজো হচ্ছিল যখন আর কি আমরা মার্কেটে উঠছি আর কি সবে কেনার জন্য, তো পুজো হচ্ছিল, তো তখন আর দেখানো হয়নি, নেমে এসে কিনে তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। ঠাকুরটা কত সুন্দর দেখতে, এখানে খুব বড় করে গণেশ পুজো হয়, যেহেতু এখানে সব ব্যবসাদাররা, এই দেখছো দোতলা মার্কেট, তো সেই জন্য এই পুজোটা বড় করেই হয়। তো এখন চলে এসেছি গঙ্গার ধারে, মানে এটা কিন্তু জেঠি আর কি, যেখান থেকে ওই লঞ্চে করে আর কি লোকে মানে নৌকা করে যায় আর কি। ওইদিকে যেতে দিচ্ছে না, জানি না কী কারণে পুলিশ আটকে দিল, মানে রাস্তা হচ্ছে, যাই হোক সেই জন্য আর যেতে পারলাম না। তো এদিকে ভাবছিলাম যে গঙ্গা জলটা আর কি নিতে পারবো, কিন্তু নিতে পারলাম না, আবার ঘুরে চলে এসে আবার ঘাটে আসতে হলো। তো ঘাটের দিকে এসে দেখো মানে আমরা কিন্তু অজানাভাবে এসেছিলাম, একদম জোয়ার ঠেলেছে, তো ওই জোয়ারের জলই কিন্তু নেব। ওই ঠাকুর পুজোর সময় জোয়ারের জল, তারপরে সন্ধে সকালে জোয়ারের জল একটু ঘরে দাবায়, তারপরে সদর এগুলো একটু ছড়িয়ে দিলে ভালো, পুজোর সময়ও তো লাগে। তো সেই জন্য একটা জার নিয়ে চলে এসেছি। আর একটা জারে অল্প আছে, তো এই জারটা ফাঁকা হয়ে গিয়েছিলো, তো এই জারে যেহেতু এই গঙ্গার কাছে ওই মার্কেটটা, তো বেশিক্ষণ লাগে না, এই 5-7 মিনিটের মতো। তো সেই জন্য একেবারে যখনই আসি একটু গঙ্গার ধারে আমরা ঘুরতেও আসি। তো আজকে একটু কাজ ছিল ওই সব মা মঙ্গলচণ্ডীর পুজোর, তারপরে যতবার পুজো দিই না ওই পুজোর আলতাগুলো তো থেকে যায়, আর ঠাকুরমশাইও নিয়ে যায় না, আর সেই জন্যই আলতাগুলো অনেকগুলো 4-5টা আলতা জড়ো হয়েছিল, তো সব একসাথে করে নিয়ে এসেছি।
নিয়ে এসে গঙ্গায় ভাসিয়ে দিলাম। আর একটু আমি পুজোর জন্য এক জার জলও তুলে নেব, সেই জন্য আর কি প্রথমে গঙ্গার জলটা কিন্তু পায়ে দেওয়ার আগে, আমি কিন্তু পা দেওয়ার আগে মাথায় জলটা ঠেকিয়ে নিয়েছি, কারণ ছোটোবেলা থেকেই শুনেছি যে মানে গঙ্গা জল প্রথম পায়ে দিতে নেই। যেমন আমরা কোনো মন্দিরে উঠলে মানে প্রথম ওঠার আগেই কিন্তু মন্দিরটা ছুঁয়ে আগে মাথায় মানে ওই ধুলোটা আগে মাথায় দিই, সেরকমই জলটাও মানে যতবারই আসি জলটা আগে মাথায় দিয়ে তারপর মানে পাটা ডোবাই। আর পা তো একটু ডোবাতেই হবে, তা না হলে তো জলটা তুলতেও পারবো না। আর দেখছো জোয়ার ঠেলেছে কি সুন্দর, খালি মানে জোয়ারের জল একদম আসছে, দেখছো জোয়ারটা খুব ভালো লাগছিল দাঁড়িয়ে থাকতে, কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো সম্ভব নয়। আবার এদিকে তো প্রায় 12:45টার মতো বাজে, বাড়ি চলে আসতে হবে। আবার এসে বাবুর একটু পুজোর সময় আমরা খাওয়া দাওয়া করবো।
জোয়ার আসছে বলে ভাঁটা পড়বে লোকটা ও
আমার যদিও পুজো টুজো সব হয়ে গেছে কাজ, তো এবার বাড়িতে গিয়ে চলে এসেছি।
ভাঁটা।
এসে দেখো আজকে ওই ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ঢ্যাঁড়স সিদ্ধ, তারপরে এই ডালও করেছি একটু, আর ওখানে হচ্ছে কুমড়ো পটল আর কাঁকরোল ভাজা অল্প অল্প আছে। আজকে এই খাবারের মেনুতে এইরকমই মানে মেনু করেছিলাম, বেশি সিদ্ধ আর একটু ভাজা অল্প করেছি। তো সবাই মিলে খাওয়া হয়ে গেছে, তার বাবুর জন্য রেখে দিয়েছিলাম। তো এখন তোমার দাদাভাই বাবুকে আনতে গিয়ে আবার আম কিনে নিয়ে এসেছে। এগুলো বোধহয় ফজলি আম বলে। যাই হোক, আমগুলো বড় বড় কিন্তু খুব একটা টেস্ট হয় না, কিন্তু তাও 60 টাকা কেজি নিয়েছে। তো নয় এনেছে, তারপরে আনার পর আর কি একটা জলে ডুবিয়ে দিতে বললো, তাই জলে দিয়ে রেখেছিলাম। আবার ওকে খাওয়া দাওয়া মানে ওর হয়ে যাওয়ার পর যদি ও খেতে চাইছে না, ও খাবে না, তোমার দাদা ভাই আর আমি খাবো, তাই একটাই কাটলাম। অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে জলে না ভেজালে ওই আঠাটা না খেলে অনেক সময় গলার কাছে খুসখুস করে বা মুখ টুকগুলো একটু মানে কেমন চটচড় করে, সেই জন্য আর কি জলে ভিজিয়েই রেখে তারপর খাই। তো এখন আমটা আর কি কেটে নিচ্ছি। আর এই যদিও এই আমগুলো একেবারেই ভালো লাগে না আমার, হিমসাগর আমের মতো কিন্তু নয়। যাই হোক, এখন আর হিমসাগর আমটা দেখতে পাওয়া যাচ্ছে না, তো এই আম এনেছি। তো আমটা কেটে নিচ্ছি। আর বাকি আমগুলো কিন্তু মানে 2 কেজির মতো, বড় বড় আম তো, 4টে আমই 2 কেজি হয়ে গেছে। তো যাই হোক, আমগুলো কিন্তু ওগুলো আমি ধুইনি, রেখে দিয়েছি। আর এটা মানে ধুয়ে আর জলে দিয়ে রেখেছিলাম, আমগুলো এখন কেটে নিচ্ছি। আর বাবু খেয়ে মানে অনলাইন ক্লাস করতে বসে গেছে। আর বৃষ্টি, আজকের ওয়েদারটা একদম মানে বাজে, সব সময় বৃষ্টি আসছে আর একবার করে মাঝে থেমে যাচ্ছে। একবার আমি ছাদে জামা কাপড় এসে রোদ্দুরে দিতে গেলাম, একটুখানি হালকা বেরিয়েই সঙ্গে সঙ্গে আবার বৃষ্টি এসে গেল, তারপর আবার তুলে নিয়ে আসতে হলো। যাই হোক, এই জন্য মানে ছাদের ওপরে না মানে জামা কাপড় দিতে না যাওয়াই ভালো। যখন ওই খালি খালি বৃষ্টি আসলে কখন যে ভিজে যায় তার নেই ঠিক, আর বুঝতেও পারা যায় না। তারপর উঠতে উঠতে নিজেরাও ভিজে যায়।
তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই আমার পাশে থেকো তোমরা। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অবশ্যই একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব।
এবার ঠিক আছে নাকি? হ্যাঁ।
এখন পড়তে যাচ্ছে বাবু বিকালে বেলায়। তো আগামী দিন আরও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো।